সাথী সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আজকে এসপিডি স্যারের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম উনি খুব ব্যস্ত দুপুর বারোটা থেকে আমরা বসে আছি অপেক্ষা করছিলাম সাড়ে তিনটের সময় উনি আমাদেরকে সময় দিলেন আমরা ওনার সঙ্গে কথা বললাম যে কথাগুলো বলেছি তার লাস্ট আপডেট আপনাদের এখন আমরা দেবো এই মুহূর্তে আমরা যেটা বলব সেটা হচ্ছে মনোরঞ্জন স্যারকে বলবো যে স্যার আপনি আপনার কথা আজকে যে ডেপুটেশন সেই ডেপুটেশনের বিষয়টা আপনি বলুন শিক্ষা বিষয়ে সমস্ত অংশের কর্মী বৃন্দ অর্থাৎ আমরা এই মুহূর্তে সাথে কর্মী আছে আর একটি স্যার সব শিক্ষাবৃন্দ সব মিলু আমি আমরা এই যৌথ মানুষের পক্ষ থেকেই এই কর্মীবৃন্দের কাছে আমরা একটা আপিল বা আবেদন করতে চাই যে ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা আজকে বারোটার সময় ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল উনি সেই অ্যাপয়েন্টমেন্টের ব্যস্ততার কারণ দেখে তিনটে তিনটে দশ পনেরো নাগাদ আমরা ওনার সাথে কথা বলি উনি একদম পরিষ্কার করা আমাদেরকে বলেন যে ওনার যা কাজকর্ম ছিল আপনাদের দাবি মতো সেই হিসাবে আমরা সেই ফাইলটা উনি নবান্নে ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছেন এবার ফিনান্স ডিপার্টমেন্টটা হচ্ছে কনভেনার দিয়ে আমরা জানি অর্থপ্রদেশ মধ্যে আর তার হাতেই ফাইলটা রয়েছে সুতরাং তিনি গ্রিন সিগনাল দিলে তবে মুখ্যমন্ত্রী ঘোষণা করবে। এই হচ্ছে ওনার কথা কিন্তু এই যে গ্রিন সিগনাল দিলে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন অর্থাৎ মুখ্যমন্ত্রী ঘোষণা করার যে আবেদন উনি সেটা করতে পারবেন এখন পরিষ্কার বললে যে মুখ্যমন্ত্রীকে বলার মতো ক্ষমতা আমার নেই এটা আপনারা বলতে পারেন আমরা ইতিমধ্যে আপনারা জানেন চিঠি দিয়ে গত বুধবার আমরা চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে এটা আবেদনটা করেছি যাতে মুখ্যমন্ত্রী এই ফাইলটা নিয়ে ঘোষণাটা তাড়াতাড়ি করে দেন কিন্তু কবে করবেন এইটা হচ্ছে আমাদের কাছে একটা বিরাট প্রশ্ন পঁচিশে এপ্রিল থেকে ফাইলটা সেখানে এপ্রিল থেকে ফাইলটা নবান্নে ঘরাঘড়া হচ্ছে আজকে চার মাস অতিক্রান্ত হয়েছে আমাদের সংসারটা চলছে না তাই আগামী কুড়ি তারিখ আমরা বলেছি যে রাস্তার নামে ফাইলটা তৈরি হয়েছিল এই রাস্তায় নেমেই আর ফাইলটা আমাদের কার্যকারী করতে হবে অর্থাৎ যে ফাইল নবান্নে ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষায় আশা করি এই রাস্তায় নামার ফলে রাস্তায় নামি হয়তো আমাদের এই ভাইটা কার্যকরী করতে হবে কিন্তু আমরা এই মঞ্চ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখতে চাই যে আপনি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি রেখে বিচার করে আপনি এই উনিশ তারিখের মধ্যে ফাইলটাকে আমাদের কার্যকরী করুন এই পরিবার করতে সংসারটা চলছে না তা না হলে রাস্তায় নামা ছাড়া আমাদের কোনো বিকল্প রাস্তা থাকবে না সুতরাং আমি আপনাদের কাছে আবেদন করবো যে এই আশি হাজারের উপরে যে আমরা কর্মীরা আছে আসুন কুড়ি তারিখ সবাই আমরা গল্প নির্বিশেষে একত্রিতভাবে আমরা রাস্তায় নেমে এই ফাইলটাকে কার্যকরী করার চেষ্টা করি ভালো থাকুন সুস্থ থাকুন কুড়ি তারিখের বিকাশ ভবনেই সবাই আসুন প্রথমে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে সেই সঙ্গে মনোরঞ্জন যেটা বলেছেন সেটাই কিন্তু শেষ কথা তবে একটা কথা বলি সেটা হচ্ছে সারা পশ্চিমবাংলায় সমস্ত শিক্ষাবন্ধু যারা আছেন এসআই অফিসে যারা কর্মরত আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা এই কুড়ি তারিখের আগে সমস্ত আমাদের যারা পার্শ্ব শিক্ষক বন্ধু আছে এস এস কে এল এস কে আছে যারা আমাদের অফিসে অনবরত আসেন প্রত্যেকটা সার্কেল ওয়াইজ আপনারা পার্শ্বশিক্ষকদের ডাকুন এস এস কে ডাকুন কারণ তারা প্রতিনিয়ত আমাদের অফিসে আসেন আপনাদের পক্ষে সোজা হবে সবচেয়ে সুবিধা হবে তাদেরকে ডেকে আপনারা বলুন যে কুড়ি তারিখে যদি আমাদের জীবন জীবিকা যদি আমাদের বাঁচতে হয় তাহলে কুড়ি তারিখে সবাইকেই পরিবার পরিজন সহ আমাদের নব বিকাশ ভবন যেতে হবে কারণ এছাড়া এই ফাইলকে যদি আলোর মুখ দেখাতে হয় তাহলে কিন্তু আমাদের সবাইকে সঙ্গবদ্ধ হওয়া ছাড়া এবং বিকাশ ভবনে আসা ছাড়া

পা না দি শুধুমাত্র পাখির ছবি হিসাবে আগামী বিশে আগস্ট বিশে আগস্ট যাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এই ফাইলটা আমরা উন্মেষ করতে পারি খুলতে পারি এবং আমাদের যে দাবি যে পঁচিশে এপ্রিল যে যে ফাইলটা আমাদের জন্য তৈরি হয়েছিল এবং সেই ফাইলটা এত সর্বোচ্চ স্তরে অর্থাৎ লবানের ফাইন্যান্সের সেখানে রয়েছে সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্ত থেকে মেটার জন্য প্রকাশ হবে আমরা এটা আশাবাদী সুতরাং আপনারা যে যেখানে আছেন সর্বতভাবে আগামী বিশে আগস্ট কলকাতা চলে আসুন কলকাতা রাজপথ থেকে আমরা আমাদের যে দীর্ঘদিনের দাবি সেটা আমরা দাবি সাথেই পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশন পরিবারের সকল সদস্যবিদ্য আমার আন্তরিক অনুরোধ যে আগামী বিশে আগস্ট আপনারা বিকাশ ভবনের পথে আসুন বর্ণ কর্ণ বর্ণ নির্বিশেষে আসুন এবং আমাদের যে দাবি পঁচিশে এপ্রিল যে ফাইলটা লগ ইন হয়েছিল যে ফাইলটি নবান্নে রয়েছে সেই ফাইলটিকে বের করার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের জন্য আমরা যে দাবি রাস্তায় নামব সেই রাস্তায় আপনারা আসুন প্রত্যেকে আসুন এবং যতক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় না নামব ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্বাস যে এই ফাইল রকমভাবে রাস্তায় আমাদের জন্য কোনো সুদাহ আনতে পারবে মনে মনে হয় না কারণ এস পি পি সাহেব আজকে পরিষ্কার করে বলছেন ওনার কোনো ক্ষমতা নেই যা ক্ষমতা যে প্রয়োগ করে প্রয়োগ করে দিয়েছেন এরপরে আপনি উনি কিছু করতে পারবেন না সুতরাং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকেই বলবো যে আমাদের এই আশি হাজার তিনশো সাতাশি হাজার তিনশো একুশ জন যে সদস্য রয়েছে সমগ্র শিক্ষা পরিবারে এই পরিবারের সদস্য বাঁচান আমাদের সংসারটা চলছে না সুতরাং আমরা বিশে আগস্ট কলকাতার রাজপথে আসছি বিকাশ ভবনের পথে আমরা আসছি আপনার পক্ষ থেকে দল মত নির্বিশেষে আসুন সকলকে অনুরোধ করে শেষ করছি